আমি সকলকে চেয়ারে বসার জন্য, মঞ্চের সামনে ফাঁকা চেয়ারে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন বাগমারা গণজোয়ার, বাগমারার ইতিহাস, আজকের ইতিহাস দেখে দেবে বাগমারা উপজেলা বিএনপি।
প্লিজ আপনারা সকল নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ চেয়ারে বসুন। আমরা জানি কারা বিএনপি করে, কারা বিএনপির দল করে, কারা বিএনপির নাম ভাঙায়, তা প্রমাণ হয়ে যাবে আজকের এই মাঠ এবং আজকের এই জনসভা এবং র্যালিতে। আমরা বনে ভেসে আসিনি, পঁচিশ বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে দল করতেছি। আমরা কর্মী বান্ধব নেতা, আমরা
মন ফাঁকা করে, মন ফাঁকা করে বল।
সংগ্রামী উপস্থিতি, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে সুশৃঙ্খলভাবে মিছিল আসার জন্য সাধুবাদ জানাচ্ছি। তার সঙ্গে আমি এখানকার পরিবেশ আরো সুন্দর মনোরম করার জন্য স্ব স্ব আসনে বসার জন্য সকলকে উদাত্ত আহ্বান রাখছি। আমি উদাত্ত আহ্বান রাখছি ষোলোটি ইউনিয়নের সুযোগ্য সভাপতি, সাধারণ সম্পাদককে মঞ্চে আসন গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান রাখছি। তার সঙ্গে উদাত্ত আহ্বান রাখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন ইউনিয়নের চলমান চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান বৃন্দের আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি এখনো লক্ষ্য করছি আমাদের একটি মিছিল সামনে আমাদের জেলার নেতৃবৃন্দ চলে আসবে। আপনার অনুগ্রহপূর্বক পিছনে গিয়ে আমাদের এই সভাকে আমাদের এই সভাকে দেখার মতো সাফল্যমণ্ডিত করার মতো পরিবেশ তৈরি করবেন, এই উদাত্ত আহ্বান রাখছি। সামনে মিছিল হচ্ছে, মিছিলের ভাইরা আপনার পিছনে যান, অনুগ্রহপূর্বক অনুগ্রহপূর্বক পিছনে যান।
সংগ্রামী।